গাইজ, এইখানে নিউটনের ভাই টিউটন পৃথিবীর আসল আকার আকৃতি তৈরি করার চেষ্টা করতেছিল। টিউটন ভাবতেছে পৃথিবী যদি গোলাকার না হয় প্লেটের মতন হইতো তাহলে কি হইতো। এখন উদাহরণস্বরূপ আপনারা নিজেরাই এই নৌকাটার দিকে তাকিয়ে দেখেন একবার। না, নৌকা তো মহাকাশেই চলে গেছে একবার। গাইজ, এই জাহাজে বাংলাদেশের পতাকা উঠতে উঠতে হঠাৎই গায়েব হয়ে যায়। আরে জাহাজ তো এই জলদস্যু ডাকাতি করে নিয়েছে, কিন্তু এই মালে তো আর জানতো না এই জাহাজে আমার কিছু সাবস্ক্রাইবার রয়েছে, আর যারা কিনা আস্তে করে ডাকাতকে মৃত্যুর দ্বারে পৌঁছে দেয়।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আর একজন সাবস্ক্রাইবার পিছন দিক থেকে এসে,
मैंने कुछ नहीं किया।
এই না হলে আমার সাবস্ক্রাইবার। কিন্তু ডাকাতের কথা শুনে বাংলাদেশের সব থেকে বড় যুদ্ধ জাহাজ এখানে চলে আসে। কিন্তু রমজান মাসে পড়ে পড়ে এই বলদগুলো ঘুমাচ্ছিল আর তাদেরকে আসে স্বপ্ন দেখতেছিল। আর তখনই সেহেরির মাইক বেজে ওঠে।
আর মাত্র দেড় মিনিট বাকি আছে, খাইলে খাওয়া না খাইলে নাই, আদান দিলাই মু।
না, অর্ডার করছে রে সেহেরি আর দিয়ে দিয়েছে মিসাইল।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
কিন্তু দৌড়াতে দৌড়াতে মিসাইলের বদলে নিজেই ফায়ার হয়ে যায়। কিন্তু যতই হোক বাঙালি তো এই মালে তো মিসাইলের থেকে ভয়ঙ্কর, কারণ এই মালে একাই শত্রুদের সমস্ত জাহাজ ধ্বংস করে ফেলে, এমনকি সূর্যকে উড়িয়ে দিয়েছে। গাইজ, এই ভাল্লুক এখানে গুপ্তধন খুঁজতেছিল। গাইজ, এটা কি দেখা লাগতেছে? এত দামে গুপ্তধনের পরে কাঠবিড়ালি পড়ে পড়ে ঘুমাচ্ছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
কাঠবিড়ালির মেজাজ খারাপ হয়ে যায়, সোজা ভাল্লুকের কাছে চলে আসে।
कौन है बे तू?
क्या साबित करना चाहता है तू? क्या साबित करना चाहता है तू?
ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে?
ভাল্লুক এবার বেলচা নিয়ে মাটি কাটা শুরু করে দেয়।
কত হিম্মত একবার দেখি।
আর কাঠবিড়ালি একটা গাছ নিয়ে এসে এখানে এসে পুঁতে দেয়।
बाहर निकाल, जल्दी बाहर आ।
আর কাঠবিড়ালি তখন গাছ দ্রুত বড় হওয়ার কেমিক্যাল নিয়ে আসে এবং কেমিক্যালটিকে গাছের গোড়ায় ঢেলে দেয়, গাছটি দ্রুত বড় হয়ে যায়।
চল ঝুটা।
ঈগল ইঁদুরকে ব্রেডের ভিতর দিয়ে খাবে এমন সময় তার মনে পড়ে, তখন তার মনে পড়ে যে ইঁদুর তাকে কতটা কষ্ট করে বড় করেছিল। গল্পটি ফ্ল্যাশব্যাকে চলে যায় এবং আর তখন ঈগলের ডিম ঈগলের বাসা থেকে নিচেই পড়ে যায়। গোল গোল ঘুরতে থাকা ডিমটি ঘুরতে ঘুরতে ইঁদুরের কাছে চলে যায়। ইঁদুর বই দেখে শেখে কিভাবে ডিম ফোটাতে হয় এবং একটি মায়ের মতো ঈগলের বাচ্চা সেবা করতে শুরু করে দেয়। আস্তে আস্তে সময় কেটে যায় আর দেখতে দেখতে ঈগলের বাচ্চাটিও বড় হয়ে যায়। এখন ঈগল বড় হয়ে যাওয়ার পর এরপরের করণীয় সেটা দেখার জন্য ইঁদুর বই পড়তে শুরু করে দেয়। আর বইতে লেখা থাকে যে ঈগলের পছন্দের খাবার হচ্ছে ইঁদুর, আর যেটা পড়ার পরে ইঁদুরের মনে ভয়ের সৃষ্টি হয় আর ভয়ে ভয়ে দিনগুলো কাটাতে থাকে।
উঠতে বসতে ঘুমাতে ইঁদুরের মনে একটাই ভয় জাগতে থাকে যে ঈগলটি তাকে খেয়ে না ফেলে।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
কিন্তু ঈগল তাকে ভরপেট বাংলা খাইয়ে দেয় ঘুম নিয়ে আসার জন্য, এবং বিছানা মনে করে বেডের উপর ঘুমিয়ে পড়ে। আর তখন ঈগলের তার ছোটবেলার কথা মনে পড়ে এবং সেটা স্মরণ করে সে কাঁদতে শুরু করে দেয়। তখন ঈগল ওইখানে একটা বই দেখতে পায় আর যাতে লেখা ছিল যে ঈগলের ইঁদুরকে খাওয়া উচিত নয় একেবারেই। এটা দেখে ঈগল এবং ইঁদুর খুশিতে দিন কাটাতে শুরু করে।